ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো। নম্বর ওয়ান, ছয় ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন। এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয়, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, ধনী, গরিব সবাই ভারতীয় বাবা সাহেব আম্বেদকরের জন্য স্মরণ করত। কেন? বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে, তাই বাবা সাহেব আম্বেদকরকে সবাই ফলো করে। তাই বাবা সাহেব আম্বেদকরের এই ছয় ডিসেম্বরটাকে কালিমা করার জন্য তথাকথিত দাঙ্গাবাজরা বড় প্ল্যান করে ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে শহীদ ভাবাতে চাইছি।
অতএব
আমরা হিন্দু মুসলমান ধর্ম যার যার, উৎসব যার যার, দেশ সবার। আপনারা বলুন, ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব যার যার, উৎসব যার যার, দেশটা সবাদেরকে জানানো দরকার যে আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে কেন্দ্র সরকার, একটু জানানো দরকার আছে না নাই?
হিন্দু ভাইদেরকে
হিন্দুরা আমাদের ভাই হয় না হয় না? আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি যেই হোক সবাই আমাদের ভাই, ঠিক না বেঠিক? সবাই আমরা দেশবাসী, কিন্তু এই বিভাজনটা তৈরি করছে। আচ্ছা, ছয় ডিসেম্বর এই দিনটাকেই বাবরি মসজিদের শহীদের জন্য নিল কেন? পাঁচই ডিসেম্বর করতে পারতো, দশই ডিসেম্বর করতে পারতো, ছ তারিখটাই নিল কেন? এবং উনিশশো বিরানব্বইটা নিল কেন? জানেন আপনারা? জানেন? এই তথ্যটা শুধু আপনাদের দিয়ে যাই, আর আপনাদের থেকে বেশি আমি বলবো আমার অমুসলিম ভাই, হিন্দু, দলিত, আদিবাসী যারা অন্য সম্প্রদায়ের ভাই আছেন, যাদেরকে ভুল বোঝানো হচ্ছে, আমি সেই সকল বন্ধুদের বলবো আসেন, দেশ একটা বট গাছ, দেশ একটা গাছ, বট গাছ। এই দেশের হাজারো শিকড় আছে, একটা শিকড় যদি কাটে মূলত বট গাছ দেশের ক্ষতি হবে। এই দেশের একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম মতুয়া, একটা শিকড়ের নাম শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। মূলত যে শিকড়টাই কাটবে দেশের ক্ষতি হবে। দেশের স্বার্থ আমাদের ভাইচারার জন্য বলে যায়। উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো। নম্বর ওয়ান, ছয় ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন। এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয়, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, ধনী, গরিব সবাই ভারতীয় বাবা সাহেব আম্বেদকরের জন্য স্মরণ করত। কেন? বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে, তাই বাবা সাহেব আম্বেদকরকে সবাই ফলো করে। তাই বাবা সাহেব আম্বেদকরের এই ছয় ডিসেম্বরটাকে কালিমা করার জন্য তথাকথিত দাঙ্গাবাজরা বড় প্ল্যান করে ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে শহীদ করলো, যাতে করে পুরো পৃথিবীর কাছে, বিশেষ করে ভারতের মুসলমান সমাজের কাছে এবং সম্প্রীতিমূলক মানুষের কাছে এই দিনটা একটা কালা দিন হয়ে যায়। বাবা সাহেব আম্বেদকরকে অপমান অপদস্থ করারই একটা ষড়যন্ত্র। কথা শুনলেন? কথা শুনছেন? দ্বিতীয় নম্বর চলে আসুন, উনি দু উনিশশো বিরানব্বই কেন হলো? হিন্দু মা বাপ ভাই বোনেরা শুনবেন, দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, বিজেপিকে চিনতে শিখুন। বিজেপি আসার পর থেকেই শুধু আওয়াজ উঠছে ভারতবর্ষে নাকি হিন্দু খাতরে মে হয়। দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষ হিন্দু খাতরায় ছিল না। পাঁচশো বছরের ওপরে মোগলদের শাসনে হিন্দুরা খাতরাই ছিল না, কোনো সময় খাতরাই ছিল না। এই দু হাজার চোদ্দ থেকেই হিন্দু খাতরে মে হয়। সত্যি কথাই হিন্দু বিপদে আছে। যদি বলেন কেন, তাহলে আজকে শুনুন মন দিয়ে। রেল বিক্রি করে দিয়েছে, কি বলে এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে, কারেন্ট বিক্রি করে দিয়েছে, এলআইসি বিক্রি করে দিয়েছে। এই সরকার আসার পরে দু কোটি চাকরি দেবে বলেছিল কেন্দ্র সরকার, দিতে পারেনি। এই সরকার আসার পরে এলআইসি বিক্রি করে দিল। এলআইসিতে চাকরি করে কারা? একশোর মধ্যে একশোটাই অমুসলিম ভাইরা চাকরি করে। কেন এলআইসি সুদের ইসলামের চলে না। রেল বিক্রি করে দিল। রেলে হকারি করে কারা? বেশিরভাগ আমার অমুসলিম ভাইরা। তাই তাদের আজকে সেখান থেকে রুজি রুটি চলে গেল। এই সরকার আসার পরে পুরো ভারতবাসী আজকে বিপদে আছে। তাই আমার হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলবো, উনিশশো বিরানব্বই সালে এই বাবরি মসজিদকে যখন ভাঙা হয়, ওই সময়ে উনিশশো উননব্বই উনআশি আশিতে একটা সাচার কমিটির মতো রিপোর্ট বেরিয়েছিল, মন্ডল কমিটি। তাই তো মন্ডল কমিটি, সাচার কমিটি যেমন দু হাজার পাঁচ ছয় বেরিয়েছে, ওটা উনআশি আশিতে মন্ডল কমিটি। সেই কমিটিটার রিপোর্ট যারা করেছে তারা বলছে হিন্দু সমাজের একটা বড় অংশ রুজি রুটিতে, অর্থনীতিতে একদম ধ্বংসের দিকে। তাই হিন্দু সমাজকে বাঁচাবার জন্য, এই গরিব মানুষগুলোকে বাঁচাবার জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই সাতাশ পার্সেন্ট সংরক্ষণকে তথাকথিত যারা হিন্দু দরদি সাজছে, এই বিজেপি হুকুমত কোনোভাবেই মেনে নিতে পারলো না। তাই ধর্ম ধর্ম খেলা করবে বলে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ দেখিয়ে শহীদ করিয়ে ওই দিকে ভুলিয়ে দিল। হিন্দু ভাইদের সাতাশ পার্সেন্টটা বন্ধ হয়ে গেল। অতএব ভাবাতে চাইছি, আমরা হিন্দু মুসলমান ধর্ম যার যার, উৎসব যার যার, দেশ সবার। আপনারা বলুন, ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব যার যার, উৎসব যার যার, দেশটা সবার। তাই দেশের স্বার্থে বলবো, আজকে কেন্দ্র সরকার একটার পর একটা আইন তৈরি করছে। কৃষকদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল। কৃষক বন্ধুরা কে হিন্দুকে, খ্রিস্টানকে, দলিতকে, পাঞ্জাবি দেখেনি, তারা কৃষক একসাথে আন্দোলন করেছে। কেন্দ্র সরকার তার আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে। তাই আমাদেরও উচিত হবে এই কালা কানুনের বিরুদ্ধে কে কোন দরবারে, কে কোন সেলসিলা, কার কি পছন্দ, সব কিছু বলে দিয়ে সংবিধান বিরোধী এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে এক হয়ে আন্দোলন করলে কেন্দ্র সরকার এই বিল প্রত্যাখ্যান করতে চ্যালেঞ্জের সাথে বলছি বাধ্য হবে। তাই এক হয়ে আন্দোলন করার দরকার আছে না নয়? জোরে আন্দোলনের দরকার আছে না নয়? কিন্তু তাদের সঙ্গে আন্দোলন নয় যারা এখনো আমার রাজ্যে ওয়াকাফকে লুটে রেখেছে।
কি বলুন, ঠিক তো নাকি? তাই আমার বক্তব্য সংক্ষেপ করছি, তার আগে আরও একবার বলি, দীঘা ছিল ধর্মস্থান নয়, দীঘা ছিল পিকনিক স্পট, টুরিস্ট এলাকা। সেই জায়গাটাকে বড় প্ল্যানে রাজ্য সরকার ধর্মস্থান বানিয়েছে। তাদের বিশ্বাস, তাদের ভালোবাসাকে আমি ছোট করছি নি, কিন্তু আমরাও অনেকে যাই না যাই না। তাই কত কোটি টাকা দিয়ে মসজিদের দাবি রইল, জোরে বলুন। কেন উনি তো এমনিই বলেছে আমি মুসলিম দরদি একটু বেশি, তাই তো হিজাব পরে ঈদগায় যায়। আমাদের এই দাবি রইল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। কিন্তু আবার যাবার আগে একটা উচ্চ আওয়াজ দিয়ে, স্লোগান দিয়ে আমরা আস্তে আস্তে যাব। সকলে বলুন নারে তাকবীর, আরও উচ্চ আওয়াজে নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, সংবিধান বাঁচাও। সকলে বলুন বাঁচাও, সংবিধান বাঁচাও। ভারতবর্ষ, ভারতবর্ষ। ওয়াকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না, মানব না। অবিলম্বে কেন্দ্র সরকার আপনার ওই কালা কানুনে বিল প্রত্যাখ্যান করতে হবে। অবিলম্বে কেন্দ্র সরকার সংবিধান বিরোধী কালা কানুন প্রত্যাখ্যান করতে হবে। রাজ্য সরকার আপনার আন্ডারে যত ওয়াকাফ সম্পত্তি আছে পুনরুদ্ধার করে দিতে হবে। যখনই বলা হচ্ছে তখন বলছে বুলডোজার চালাতে পারবো না, ঘর যখন হয়ে গেছে। কিন্তু আপনারা শোনেন, এই রাজ্যে এই রাজ্যে সরকার বুলডোজার চালিয়েছে না চালায়নি? কাদেরকে উচ্ছেদ করেছে? হকারদের। তা হকারদের যদি উচ্ছেদ করতে পারেন বুলডোজার চালিয়ে, আমাদের সম্পদ দখল যারা করে রেখেছে আমাদের ফিরিয়ে দিবার জন্য বুলডোজার চালাতে হবে। অতএব এই বিভাজন থেকে দূরে থাকবেন, নিজের অধিকারের জন্য নিজেরা লড়াই করুন। আর সংবিধানকেও মিটাবার একটা পরিকল্পনা চলছে। তাই আমরা যারা দায়িত্বে আছে তারা তো বারবার বলছে, আমি ভলেন্টিয়ারদের বলবো তোমরা বাসের ওই দিকে যারা আছে তাদেরকে বুঝিয়ে সরিয়ে দাও। আর আপনারা যদি না সরেন তাহলে জানবো আপনারা বক্তব্য চান না, তাহলে আমি বক্তব্য দেওয়ার প্রয়োজন আর নাই। যতজন দিয়েছেন এইটুকু শুনুন, শুনে ঘরে চলে যান। আর যদি মনে হয় যে না আপনার মুখ থেকে দু কথা শুনতে চাই, তাহলে আমরা কারো ক্ষতি করে আলোচনা করতে চাই না। ওই যে টেকারের ওপরে উঠে আছেন, ওই টেকারের ওপরে কি আপনাকে ওটার পারমিশন দিয়েছে? টেকারের ওপরে উঠলেন কেন? এগুলো তো অন্যায়। সব কিছুর একটা সিস্টেম আছে। আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে এসেছি আর আমরা নিজেরাই অন্যায় করবো, একই রকম মানবতা, একই রকম মনুষ্যত্ব। তাই আমি যারা এখানে দায়িত্বে রয়েছেন ভলেন্টিয়ার, তিনাদের ঘরে বলবো বুঝিয়ে বুঝিয়ে সামনে দিয়ে ঠেলে দেন। আর যে যেখানে দাঁড়িয়ে আছেন, কষ্ট হলো আর খুব জোর আধ ঘন্টা প্রোগ্রাম হবে, শীতের বেলা একটু বসবেন। সবাইকে বলবো বসবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। দেখি কতজন মানুষ আমার কথাকে শোনেন, কতজন মানুষ কথাকে শোনেন, এটাও দেখার বিষয়। কারণ আগামী দিনে লড়াই আজকে শেষ নয়, এই লড়াই বাংলার রাজধানী কলকাতা, ওখান থেকে প্রয়োজন হয় দিল্লিতে পর্যন্ত লড়াই করতে হবে।
প্রয়োজন হয় যে জালিম সরকার মাথায় বসেছে, সে যেমন রাজ ক্ষমতার দ্বারা আমাদের সংবিধানকে মিটাচ্ছে, আমরা সংবিধানকে সামনে নিয়ে জনগণের ক্ষমতায় তাকে ওই গদি থেকে নামিয়েই তারপর আমরা দিল্লি থেকে আসবো। এই লড়াই আমাদের চলবে। তাহলে সেই জায়গায় আপনারা যদি ডিসিপ্লিনবদ্ধ না হন, তাহলে আপনাদের তো লড়াই নিয়ে লড়াই করা বড় ভয়ঙ্কর কারণ হবে। কথা বুঝে আসছে? অস্ত্র খুব ভালো জিনিস, কিন্তু অস্ত্র যে চালাতে পারে না তার হাতে দিয়ে চলে যায়, নিজের গর্দান উড়ে যাবে। তা জনগণ ভালো জিনিস, যে জনগণ ডিসিপ্লিন বজায় না রাখে, জনগণ নিয়ে লড়াই করতে গেলে নিজেকেই ফাঁসতে হবে। ও ফাঁদে আমি পা দিতে ইচ্ছুক নয় ভাই। আপনারা ভালোবাসেন, ভালোবাসায় এসেছেন, কথা রাখবো, ডান দিকে চেপে চেপে বসে যান। এখন কে বক্তব্য দেবে, যেনারা সঞ্চালক করছে তেনারা ঘোষণা করবেন।
এখন বরণ করে নেওয়া হবে আমাদের সম্মানীয় বড়।